সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন মামা?
এই বাবা আপনার দোয়ায়।
কি লিচু বিক্রি করেন নাকি?
লিচু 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 বিক্রি করছি।
দেখি লিচু দেখি আপনার কিরকম লিচু হয়েছে। এ লিচু তো এখনো মনে হয় ভালোভাবে পাকেই নাই।
এই যে লিচু। না, এখন পাখি না, কেন পাখির যন্ত্রণা রাখা যাচ্ছে না।
হ্যাঁ, তো পাখি দিয়ে একটা খাবার দিবেন না লিচু?
ওরে বাবা, এক গাছ খরচা করে হলা দেয় বাবা, একবার খরচা করে হলা দেয়।
হ্যাঁ, কোন জায়গায় খাওয়া টাওয়া নাই, পাখি দিয়ে একটা লিচু টিচু খাবি। কত করে বেচতেছেন লিচু?
250 টাকা সব,
দাম বেশি হয়ে গেল।
300 টাকা সব আছে।
বাবারে তোমার 150 টাকা সব মনে হয় নাকি?
150 টাকা দেয়, 150 টাকা, 150 আছে, আবার 100 টাকাও আছে।
হ্যাঁ, তে আপনার লিচু আর ওই লিচুর মধ্যে পার্থক্য কি?
রাত দিন ছোট আর বড়।
আপনার তো ছোট বড় সব মিক্স আছে, সব তো এক সাইজ নাই।
এই
কয়টা করে আছে লিচু?
26টা আছে, 25টা আছে, তোমরা 28,
25টার দাম তাহলে কয় টাকা হচ্ছে?
যেটা যেটা ছোট সাইজ ওরা 28টা পর্যন্ত আছে।
25টা কয় টাকা দাম?
এ আপনার কাছে বেশি লোক না, যদি অনেক সময় নেন তাহলে দুই জোবা 100 টাকা নিতে পারি আপনার কাছে অবশ্য।
মানে আমার জন্য একটু ছাড়, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, মামা বাগনে খাতে, হ্যাঁ।
এটা মামা ভাই না খাতিরে নাকি? তো এবার কি খালি লিচু আছে নাকি হলো আম টামও আছে কাছে?
আমের গুষ্টি নেই এবার বাবা, আম একবারে ছড়িয়ে পড়ে শেষ, ধরা পড়া শেষ, আম নাই।
হ্যাঁ, কয়শো লিচু লিয়ে আইছিলেন?
আনিছিলাম 250,
250 লিচু না? মামা আমাকে হলে একটা লিচু দিচ্ছে, দেখেন আমি হলে একটা রসে ফাটে গেছে।
রসা ফাইটে গেছে, রসা ফাইটে গেছে।
এটা দেখি, এটা দেখি না, একটা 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 খাওয়া দেখি, দাঁড়ান।
ওটা দুটি ওটা এটা আরো বেশি মিষ্টি, এটা আরো বেশি মিষ্টি।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি লিচু নেবো, তো এটা খায়া আমি টেস্ট করে দেখি যে আসলে লিচুর স্বাদ কীরকম, ঠিক আছে? যেহেতু মামার গাছের লিচু, মামার কোনো মেডিসিন নাই, ঠিক আছে?
হ্যাঁ, গাছে, এটা আমার গাছের লিচু। হ্যাঁ, কোনো ওষুধ দেওয়া নাই, কিচ্ছু নাই, গাছের ওষুধ দেওয়া নাই।
বিসমিল্লাহ।
লিচুও ভালো লিচু।
আসলে অনেক মিষ্টি, ঠিক আছে? তো আপনি হলো আমার ভালো দেখে এক জুবা দেন, এক জুবা, এক জুবা, এটা একটু বড় সাইজ ওটা দেন, ঠিক আছে?
দুইটার আপনার যেটা চয়েস হয়, যেটা আপনার চয়েস করবেন সেটি, যেটা চয়েস করে দেখেন।
এডিট করা আছে,
25-26 হবে।
মানে কম তো নাই, তাই তো?
হ্যাঁ, কম নাই, 25-এর ওপর ছাড়া নিচে নাই। এটা
তো যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, মামার একটা লিচু খেলাম। মামা আসলে মিষ্টি লিচু, আসলে এখন বর্তমান যে অবস্থা, লিচু আম মানে একদম খুব কম, এবার প্রচন্ড পরিমাণে খরা হয়েছে। তো মামার লিচু মোটামুটি আল্লাহর রহমতে ভালোই, ঠিক আছে? মামার এই যে পাশে জমি আছে, 15-20টার মতো গাছ আছে, তাই না মামা?
3 টাকা লিচু।
শুধুমাত্র 3টা গাছ, এর আগের বারও অনেক ভালো ফলন ছিল। তো যাই হোক, মামার লিচু খা দেখি, ঠিক আছে, আপনারাও খাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।